আজকে আপনাদের সঙ্গে রূপালী একটি গল্প আপনাদের তুলে ধরবো। রূপালীকে টিউবারকুলিনাম নামক রোগে ধরেছে, তা গল্পে গল্পে আমরা রূপালীর কাছ থেকে জেনে নেব। চলুন তাহলে আমরা রূপালীর কাছ থেকে জেনে নেই। রূপালী দেখতে অনেক সুন্দর, বয়স তেইশ বছর, বিবাহ হয়েছে চার বছর, চুলগুলো পাতলা পাতলা, লম্বা, হ্যাংলা পাতলা চেহারা। রূপালী সে জানালো তার সমস্যাটা কি। আমরা জিজ্ঞাসা করলাম কি সমস্যা, সে বলল মাসিকের সময় ব্যথা শুরু হয়। তখন আমি আবার জিজ্ঞাসা করলাম এটা কি ব্যথা কি মাসিকের আগে বাড়ে না পরে বাড়ে? সে বলল না, মাসিকের একটু আগেই শুরু হয়, আজকে শুরু হবে, আর আমার ব্যথাটা একদিন আগ থেকেই শুরু হয়। তারপর আমি জিজ্ঞাসা করলাম ব্যথা কি কমে যায় নাকি বাড়ে? সে বলল না, আমার ব্যথাটা বাড়ে। আমি আরও জিজ্ঞাসা করলাম আর কোনো সমস্যা আছে? সে বলল হ্যাঁ। কি সমস্যা? যে সর্দি লাগলে সর্দি ভালো হয়ে যায়, কিন্তু কাশি সহজে আর ভালো হয় না। তারপর আরও জিজ্ঞাসা করলাম আর কিছু তোমার কি বলার আছে? সে বলল যে আছে। আচ্ছা কি আছে? সে বলল আমার দুই তিন বছর যাবৎ বাচ্চা নিতে চাই, কিন্তু বাচ্চা হচ্ছে না। তা রূপালীকে আমাদের আসলেই ওষুধ দিতে হবে। রূপালীকে আমরা তার রোগের চিকিৎসা করি না, আমরা রূপালীকে ওষুধ দেব। চলুন তাহলে আমরা আরও বিস্তারিত জেনে নেই। একটু রূপালীকে জিজ্ঞাসা করে নেই তার পাস্ট হিস্ট্রিতে কেমন আছে। তার পাস্ট হিস্ট্রির মধ্যে নিউমোনিয়া এবং চর্মরোগ ছিল কিছুদিন আগে, এবং টাইফয়েড হয়েছিল। আর ফ্যামিলি হিস্ট্রিও জেনে নিলাম এবং ফ্যামিলি হিস্ট্রির কী অবস্থা। সে বলল আমার বংশে অ্যালার্জি আছে, শ্বাসকষ্ট মার, বাবার টিবি ছিল, বাবার টিবি রোগী মারা গিয়েছে। যাক, এইটা মোটামুটি পেলাম। তারপর জিজ্ঞাসা করলাম যে তোমার পায়খানা কেমন আছে? বলল ভালো, প্রস্রাব ঠিক আছে। ঘুম কেমন? বলল পাতলা। জিজ্ঞাসা করলো পিপাসা কেমন? হ্যাঁ পানি খায়, তবে কম বেশি হয়। ক্ষুধা কেমন? ক্ষুধা কম, আর মেয়েরা সাধারণত কম খাবার খায়। আরও জিজ্ঞাসা করলাম তুমি কি খাবার পছন্দ করো? সে উত্তরে বলল আমি মিষ্টি খাবার পছন্দ করি, মাংস পছন্দ করি, ঠান্ডা পানি পছন্দ করি, ভাজা পোড়া পছন্দ করি। অপছন্দ কি? মাছ। তারপরে গরম কাতর শীত কাতর কোনটা তোমার সমস্যা? সে উত্তরে বলল উভয় কাতর। ঘাম কেমন? স্বাভাবিক। আর ভয়ের কথা জিজ্ঞাসা করে বললো আমার কুকুরের ভয়, যে রাস্তায় কুকুর থাকে আমি হাঁটতে পারি না, লোকজনের সঙ্গে আমাকে যেতে হয়, প্রচুর কুকুরের ভয়, অন্ধকারের ভয়, ভূতের ভয়, এই সকল সমস্যা বলল। স্বপ্নে তেমন কিছু বলতে পারলো না, বললো হালকা পাতলা স্বপ্ন দেখি বুঝতে পারি না কি স্বপ্ন দেখেছি। মেজাজ জিজ্ঞাসা করতে বললো একটু খিটখিটে আছে, একটুতেই রেগে যায়, একটু অস্থির, ধৈর্য খুব কম।
সহজেই কমে যায়, ঘন ঘন কৃমি হয় তার, কৃমি ওষুধ খাওয়ার পরও এক মাস যায় না, আবার কৃমি দেখা দেয়। এই সকল সমস্যা ছিল। আর গল্প আড্ডা তার প্রচুর পছন্দ, একটু বাসাল প্রকৃতির রোগী, সে একের পর একটা গল্প বলতেই থাকলো, আমাকে শুনতেই হলো। যা কি আর করার, রূপালী তো টিউবারকুলিনাম ধরেছে, আমরা দেখি তার আর কি জিজ্ঞাসা আছে। ঘুরে বেড়ানো পছন্দ, দয়া মায়া বেশি, মোটামুটি আমরা নিয়ে নিলাম। আমরা এখন মোটামুটি রিসার্চিং করে দেখলাম যে আসলে তার টিউবারকুলিনাম রোগটা ধরেছে কিনা। এই সকল চিন্তা ভাবনা করে আমরা তার বাবার শ্বাসকষ্ট আছে, বাবা মার শ্বাসকষ্ট আছে, টিবির টিবি আছে বাবার, এইটা লক্ষণ মোটামুটি পাঁচ হিস্ট্রিতে পেলাম। আর সর্দি হলে ভালো হতে চায় না। ও আর একটা জিনিস সেরে গেলাম, তার হাত পা, বিশেষ করে পাটা শীতকালে গরম হতেই চায় না, এমনকি গরমের দিনেও পাটা ঠান্ডা হয়ে থাকে। এই মোটামুটি রূপালীর লক্ষণগুলো পেলাম। এখন আমি রূপালীকে মোটামুটি আবার একটু জিজ্ঞাসা করলাম মাসিকের কোনো কালার পরিবর্তন হয় কিনা। বললো যে প্রচুর পরিমাণে মাসিক হয়, কালার ঠিক থাকে, তার মাঝে মাঝে একটু চাকা চাকা হয় এবং ব্লাডটা পরিবর্তন হয়। আমি আরও একটু জিজ্ঞাসা করে নিলাম, আচ্ছা সর্দি হাসি কি ঘন ঘন হয়? বললো যে মাসে দুই তিনবার করে সর্দি কাশি লাগে। এই সকল চিন্তা ভাবনা করে দেখলাম যে মেয়েটার আসলে টিউবারকুলিন নামক রোগেই ধরেছে। তাই ভাবলাম যে যেহেতু দয়া মায়া বেশি আছে, ঘুরে বেড়ানো পছন্দ এবং গল্প আড্ডা পছন্দ, ঘন ঘন কৃমি হয় এবং অস্থির, সহজেই কমে যায়, এই সব বিবেচনা করে আমি তার হাত পা ঠান্ডা, সে মিষ্টি মাংস খুব পছন্দ, ঠান্ডা পানি পছন্দ, ভাজা পোড়া পছন্দ, এইসব বিবেচনা করে বুঝলাম যে আসলে তার সত্যই সত্যই টিউবারকুলিনাম নামক রোগেই তাকে ধরেছে। তাই তাকে টিউবারকুলিনাম নামক ওষুধটি প্রয়োগ করলাম। আমি রোগীটি অনেক দূর থেকে এসেছে, এই জন্য tuberculinum two three four five দিয়েছি। যে প্রথমে টু শুরু করবে, এক সিপি করে দশটি করে ঝাঁকি দিয়ে চারা উচি দিয়েছি, দশটি করে ঝাঁকি দিয়ে একবেলা করে খাবে। এক নম্বর শেষ হয় দুই নম্বর, এভাবে পর্যায়ক্রমে দু মাস চলবে। আশা করি এই রোগীর আর ওষুধ প্রয়োজন হতে হবে না, কারণ টিউবারকুলিনাম রোগ তার সেরে যাবে ইনশাল্লাহ। চেহারার মধ্যে পরিবর্তন আসবে, তার সকল পরিবর্তন আসবে। যাক, আজকে তাহলে এই পর্যন্তই আমাদের এই রূপালীর সঙ্গে পরিচয় পর্ব। পরবর্তীতে কোনো রোগীর পরিচয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।